কালবৈশাখীর দাপটে প্রাণ হারালেন মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামের এক বৃদ্ধ। মৃতের নাম জয়দেব ঘোষ। শনিবার প্রবল ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের মধ্যেই গরু চড়াতে গিয়েছিলেন মাঠে। কালো মেঘে আকাশ ঢেকে প্রবল বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া শুরু হয়। সেই সময় আচমকায় বজ্রাঘাতে মাঠেই মাটিতে লুটিয়ে পড়েছেন তিনি। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শনিবার কালবৈশাখীর দাপটে কালো মেঘে ঢেকে গিয়েছিল মুর্শিদাবাদের আকাশ। আর সেই প্রবল ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের মধ্যেই মাঠে প্রতিদিনের মতো গরু চড়াতে গিয়েছিলেন নবগ্রামের সিঙ্গার গ্রামের বাসিন্দা জয়দেব ঘোষ। ঝড়ের তীব্রতা বাড়তেই বৃষ্টির সাথে আচমকাই বজ্রাঘাত হতেই মাঠেই লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি করতে গেছিল মাঠে? কি করতে গেছিল? গরু চড়াতে। প্রত্যেক দিনই কি যায় গরু চড়াতে? কি গরুর কি করে, এমনি দুধ টুধ বিক্রি করে নাকি ব্যবসা করে নাকি?
না, আমরা আমলে দিই।
আমলে দেন। যে প্রত্যেকদিন গরু চড়াতে যায়, যে গরু চড়িয়ে বাড়ি আসছিল তখন হয়েছে না মেঘ দেখেও মাঠে ছিল?
না, গরু মাঠে ছিল, গরু আপন বাড়ি ছিল।
ও, মাঠে ছিল।
আর উপরে ছিল, পাড়ার লোকে খবর দেয়।
খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মৃতদেহ উদ্ধার করে এবং রবিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বজ্রাঘাতে মৃত্যু নিয়ে নেমে এসেছে পরিবার জুড়ে শোকের ছায়া।
কালকে মাঠে গরু চড়াতে গিয়ে বাজ পড়ে গেছিলো, দিয়ে মারা গেছে।
ও, প্রত্যেক দিনই গরু চড়াতে যায় নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিনই গরু চড়াতে যায়।
কি নাম ওনার?
জয়দেব ঘোষ।
জয়দেব ঘোষ। বাড়ি কোথায়?
সিঙ্গার।
গরু চড়িয়ে কি মেঘ উঠেছিল তো বাড়ি এসেছিল না গরু ওখানে চড়াচ্ছিল?
না, গরু চড়াতে চড়াতে বাড়ি এসেছিল, তো হঠাৎ বাজ পড়ে যায়।
ও, একাই চড়াচ্ছিল না আর কেউ ছিল সঙ্গে?
আশেপাশে হয়তো কাছে ছিল না, দূরে হয়তো আরও ছিল অনেকে।
তাহলে এই ঘটনাস্থলেই মারা গেছিল না হসপিটাল পর্যন্ত আসতে পেরেছিল?
হসপিটালে আনার পরেই মারা যায়।
হসপিটাল আনার পরেই মারা যায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।